সম্মানিত মৎস্য খামারে এবং মাছ চাষি কৃষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিয়স, আপনারা যদি শীত মৌসুমে লাভজনকভাবে মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন গুলশা মাছের পোনা। তো বিয়স, গুলশা মাছের পোনাগুলো মাত্র ছয় মাস চাষ করলে আমাদের গুলশা মাছের পোনাগুলো দশ পিসে কেজি আসবে। তো বিয়স, আপনারা গুলশা মাছের পোনাগুলো চাষ করলে আপনাদের কিভাবে পুকুর প্রস্তুতি করবেন, গুলশা মাছের পোনা চাষ পদ্ধতি বিস্তারিত জানতে বা মাছের মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন গুলশা মাছের পোনা। তো বিয়াস, এখন আপনাদেরকে বলবো গুলশা মাছের পোনা কিভাবে চাষ করবেন। তো বিয়াস, সম্পূর্ণ না বল সম্পূর্ণ বলার সময় খুব কম, ভিডিও ছোট, তাই আপনাদেরকে অল্প বলবো কিভাবে চাষ করবেন মোটামুটি। তো বিয়াস, আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন, পুকুরে ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন, প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন আমাদের গুলশা মাছের পোনা। দৈনিক দুই বেলা খাবার দিবেন, জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার দিবেন। এভাবেই আমাদের গুলশা মাছের পোনাগুলো চাষ করবেন। আর সম্পূর্ণ নিয়ম বা গুলশা মাছ চাষ পদ্ধতি জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বেশ, আপনারা গুলশা মাছের পোনার সাথে মিশ্রভাবে শিং মাছের পোনা চাষ করতে পারবেন। আমাদের এখানে পাচ্ছেন দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, দেশি ট্যাংরা, পাবদা, আইর, বোয়াল, চিতল, কোরাল, তারাবাইম। তাছাড়াও পাচ্ছেন কাপ জাতীয় মাছ, হাঙ্গেরি জাতের কার্ফু, লাল রুই, ব্লাড কাপ, গ্লাস কাপ। তাছাড়াও সকল ধরনের মাছের রেণুপোনা পাচ্ছেন। আমরা ভালো মানের বুট মাছ থেকে রেণু সংগ্রহ করে পোনাতে পরিণত করে বিক্রি করি। আমাদের হ্যাচারিতে আপনারা সকল ধরনের সকল আইটেমের সকল ক্যাটাগরি মাছের পোনা পাবেন। তো বিয়াস, আপনারা যদি পুকুরে মাছ চাষ করতে চান তো বিয়াস আমাদের এখান থেকে সম্পূর্ণ পদ্ধতি জেনে নেবেন। তো বিয়াস, আমরা সারা বাংলাদেশে দিচ্ছি পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল মাছের পোনা। তো বিয়াস, শীত মৌসুমে আমাদের গুলশা মাছের পোনাগুলো খাবার খায় এবং বড় হয়, তাই আর দেরি না করে চাষ করুন গুলশা মাছের পোনা লাভবান হওয়ার জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।